ইয়েস,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকায় পাকিস্তানি ইন্সপায়ার কিছু টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, দুবাই সিল্ক, একদম প্রিমিয়ামটা বাজারে অনেক কোয়ালিটি আসছে, বাট এটার কাপড় কোয়ালিটি কিন্তু অরিজিনাল দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দেই। রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি নিউ সুপার মার্কেট, সাত থার্ড ফ্লোর, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা স্যার, শুরুতেই দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। আর এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কোর্সেট পেয়ে যাবেন পুরো লুটপাট অফারে। এই হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইস থাকবে ছয়শো করে, তাই না? আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু কালার প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে?
এটা এটা কাজ করে, হ্যাঁ,
এগুলো সবগুলো নেক পোর্শনে কাজ পাচ্ছেন। এটা হবে পায়জামা। এটার ভিতর টোটাল কয়েকটা ডিজাইন দেখাবো, মানে এগুলো প্রিন্টগুলো চেঞ্জ হবে, বাট নেক পোর্শনের কাজটা কিন্তু সেম থাকবে, তাই না?
হুম,
ছয়শো করে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটাও ছয়শো টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ এটা, ওকে।
ঠিক ঠিক।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রিন্টগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো করে, ওকে। এই যেটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও ছয়শো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা অফ হোয়াইট কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হবে গোল্ডেন কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আর এগুলো কিন্তু খুচরা বাজারে আরো অনেক বেশি রেঞ্জে সেল হয়, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করতে পারেন, কারণ রাদিয়া ফ্যাশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা চমৎকার এটা প্রিন্ট কিন্তু, এটাও সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু। আজকে যা দেখাবো সব একদম লুটপাট অফার পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। ভাইদের কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার প্রিন্ট, এগুলো সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা কালার প্রিন্ট। এটা দেখেন শর্টস, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে টার্সেল করা, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু।
অবশ্যই।
এটা একটা ডিজাইন, কালার দুইটা, তাই না? প্রাইস থাকবে সেম ছয়শো করে। আচ্ছা, এটা একটা কালার। এগুলো কাপড়গুলো কিন্তু প্রিমিয়ামটা, ঠিক আছে? বাজারে অনেকগুলো কোয়ালিটি আসছে, বাট এটা কিন্তু এখনো অরিজিনাল কোয়ালিটিটাই পেয়ে যাবেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউজের। এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কোর্সের থাকবে, একদম লুটপাট অফার। ভিউয়ার্স, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালেকশন। এটা হবে ব্ল্যাকের ভিতরে। দেন এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা black and ash contrast. Then এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, ছয়শো টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, এটা ডিজিটাল প্রিন্ট করা, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কারচুপি মিরর করা থাকবে। এটা একটা কালার, প্রিন্টটা খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাকিস্তানি ইন্সপায়ার টু পিসগুলো চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিও। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, পুরো লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার। দেন এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অফ হোয়াইট কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।